আজকের ভিডিওটা শুরু করার আগে একটা জেনারেল নলেজের প্রশ্ন করি আপনাদের। এই বিশ্বের সব থেকে বড় সাপ কি? মানে এখনকার সাপের কথা কিন্তু বলছি না, প্রাচীনকালের অবলুপ্ত হয়ে যাওয়া সাপের কথা বলছি। এতদিন পর্যন্ত এই দীর্ঘতম সাপের শিরোপা ছিল আমেরিকায় প্রাপ্ত একটা সাপের ফসিল, যার নাম টাইটানোবোয়া, যার সাইজ ছিল ওই মোটামুটি দশ বারো মিটারের মতো। এতদিন পর্যন্ত আমরা এটাই জানতাম যে এটাই পৃথিবীর দীর্ঘতম সাপ। কিন্তু এই কয়েক বছর আগে আমাদের দেশে, মানে ভারতবর্ষেই এমন এক সাপের ফসিলের হদিশ পাওয়া গেছে যেটা কিন্তু এই টাইটানোবোয়ার থেকেও বড়, সাইজ পনেরো মিটারেরও বেশি, মানে প্রায় পঞ্চাশ ফুট দীর্ঘ এই সাপ, ভাবতে পারছেন? আর ভারতে পাওয়া এই সাপের ফসিলের কি নাম দিয়েছেন বিজ্ঞানীরা জানেন? বাসুকি ইন্ডিকাস। হ্যাঁ, আমাদের হাজার হাজার বছরের পুরনো পুরাণে যে বাসুকি নাগের কথা আমরা এতদিন শুনে এসেছি, সেই বাসুকি নাগ কিন্তু আদৌ কাল্পনিক নয়, বিজ্ঞানও মেনে নিয়েছে তার অস্তিত্ব। ভাবুন, একটা প্রায় পঞ্চাশ ফুট দীর্ঘ সাপ, তাহলে সেই সাপ যার গলায় জড়ানো সেই কাঁধটা কতটা চওড়া, আর যদি তার কাঁধটা এতটাই চওড়া হতো তাহলে তার চেহারাটা কত বড় ছিল। কার কথা বলছি নিশ্চয়ই বুঝতেই পারছেন, দেবাদিদেব মহাদেব। তাহলে মহাদেবের চেহারাটাই যদি এতটাই বড় ছিল, তাহলে সেই মহাদেবকে যিনি বহন করতেন সেই নন্দী মহারাজের চেহারাটা একবার কল্পনা করুন। এক পাহাড় প্রমাণ বিশাল আকারের ষাঁড়ের চেহারা নিয়ে দেবাদিদেব মহাদেবকে বহন করে চলছেন তার অন্যতম বিশ্বস্ত অনুচর নন্দী। শিবের অনুচর বললে সবার আগেই দুজনের নামই মাথায় আসে, নন্দী আর ভৃঙ্গি। কিন্তু এরা কারা, কি তাদের পরিচিতি, কিভাবে তারা মহাদেবের চরণে ঠাঁই পেলেন, এগুলো নিয়ে কিন্তু খুব কম জায়গাতেই আলোচনা হয়েছে। আজ বরং শুনে নেওয়া যাক তাদের কথাই। নমস্কার, আমি দীপ, দীপ থট চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। শিবানুজদের কথা বলতে গেলে সবার আগেই বলতে হয় নন্দী মহারাজের কথা। নন্দী মহারাজ হলেন গণাধিপতি, অর্থাৎ সমগ্র গণের অধিপতি, তাই তিনি মহারাজ। শোনা যায় কোনো এক কালে স্ত্রীহীন মহর্ষি শিলাদ, অর্থাৎ শিলাদ মুনি আপন সন্তান লাভের ইচ্ছায় দেবরাজ ইন্দ্রের তপস্যায় রত হন।
দেবরাজ ইন্দ্র তাঁর তপস্যায় তুষ্ট হয়ে তাকে দেখা দিলে তিনি স্বয়ম্ভু পুত্র সন্তানের বর চাইলেন, অর্থাৎ নিজে থেকেই জন্মাবে এমন সন্তান। ইন্দ্র তো পড়লেন মহা ফাঁপড়ে। স্বয়ম্ভু পুত্র সন্তান এ তাবড় সংসারে একমাত্র মহাদেব, দ্বিতীয় একটা মহাদেব সৃষ্টির বর তো আর তিনি দিতে পারেন না। অতএব তিনি মহর্ষি শিলাদকে মহাদেবের তপস্যা করতে বললেন। সে কঠিন তপস্যায় মহর্ষি একটা উইপোকার ঢিপিতে পরিণত হয়ে গিয়েছিলেন বলে শোনা যায়। এমন তপস্যা এর আগে কেউ কোনোদিন করেননি। তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব শিলাদকে আপন গুণ সম্পন্ন পুত্র বা নিজেই তার পুত্র রূপে জন্মানোর বর প্রদান করলেন। তিন চোখ, চার হাত এবং দিব্য জ্যোতি সম্পন্ন পুত্র আবির্ভূত হলে তার নাম রাখা হয় নন্দী। কালগড়ায় সেই সমস্ত দৈবী ভাব সরিয়ে রেখে মানুষের মতোই বড় হতে থাকে নন্দী। বেদশাস্ত্র, অঙ্গ উপাঙ্গ সমস্ত কিছু অধ্যয়নের শেষে মিত্র বরুণ তাকে নিয়ে যান বাকি অধ্যয়ন দেওয়ার জন্য। সেখানেই তারা ভবিষ্যৎবাণী করেন যে এই পুত্র ক্ষণজন্মা। মহর্ষি শিলাদ আবার কান্নায় ভেঙে পড়েন। তিনি অনেক তপস্যা করেই ঈশ্বরকে আপন পুত্ররূপে পালন করেছেন যে। পিতার দুঃখে কাতর হয়ে নন্দী আবার মহাদেবের ধ্যানে বসেন। কোটি বার রুদ্রনাম জপের পর মহাদেব এবং দেবী পার্বতী তাকে দেখা দেন এবং মহাদেব তাকে নিশ্চিত করেন যে তিনিই হলেন মহাদেবের অংশ, তিনি অজর এবং অমর এবং তিনি হবেন সমগ্র গণের অধিপতি। মহাদেবের জটার পদ্মমালা নন্দীর কণ্ঠে পরিয়ে পঞ্চ নদীর জল দিয়ে তিনি তাকে আশীর্বাদ করেন। নন্দী মহারাজও করজোড়ে মহাদেবের কাছে এই প্রার্থনা করে নেন যে তিনি যেন সারা জীবন মহাদেবের ভার বহন করতে পারেন, আর মায়ের কাছে আবদার করেন তার পরিবারের অংশ হওয়ার। সেই থেকেই নন্দী মহারাজ মহাদেবের বাহন, বিশাল বপু, ঐশী তেজদীপ্ত এক ষাঁড়, আর মায়ের কাছে তিনি তার পরিবারের অংশ কৈলাস মুখ্য। তাই তো যে কোনো শিব মন্দিরে গেলেই দেখবেন মহেশ্বরের দিকে মুখ করে বসে থাকেন নন্দী মহারাজ, নিষ্পন্দ হয়ে নিষ্পলক নেত্রে তাকিয়ে থাকেন আপন আরাধ্যের দিকে। কথায় আছে, শিবের কাছে যা কিছু প্রার্থনা করার তা নন্দী মহারাজের কানে কানে বলতে হয়। তার কানে বলাই শিবকে বলা, আসলে শিব মানেই নন্দী। এ তো গেল নন্দী মহারাজের কথা। এবার আসা যাক আর এক শিবানুজ ভৃঙ্গির কথায়। এই ভৃঙ্গি ছিলেন আসলে এক মুনি, এক তপস্বী। কিন্তু জানেন কি, একবার একটা খুব সহজ সত্যি বুঝতে না পেরেই গুরুতর বিপদে পড়েছিলেন শিবানুজ মহর্ষি ভৃঙ্গি।
তার পরিণতি যে কি হয়েছিল তা শুনলেও অবাক হয়ে যাবেন। সেটা কি বলি শুনুন। তার আগে বলি, কালী মায়ের পাশে যে শিয়াল থাকে সেই শিয়াল কিন্তু মায়ের বাহন নয়, তারা আদতে শাবক এবং সহচর। মা হলেন সবারূঢ়া, অর্থাৎ বাহন হলেন সব, মানে শিবরূপ সব, অর্থাৎ শিব শক্তি হলেন নারী ও পুরুষ তথা এই সমস্ত জগৎ সংসার, তারা অবিচ্ছিন্ন, একে অপরের পরিপূরক। শিব আছেন স্থির ধাত্র হয়ে আর মা সৃষ্টি করে চলেছেন। এটাই বুঝতে না পেরে সংকটে পড়েছিলেন মহর্ষি ভৃঙ্গি। ব্যাপারটা কিরকম, আসা যাক সেই কাহিনীতে। একবার ভৃঙ্গি মানে মহর্ষি ভৃঙ্গি শিব এবং শক্তিকে একসঙ্গে দেখে বললেন যে দেবী শক্তি যেন পাশে সরে দাঁড়ান, তিনি তার আরাধ্য মহাদেবকে প্রদক্ষিণ এবং আরাধনা করবেন। স্ত্রীর এরকম অপমানে দেবাদিদেব তো ক্রোধী হয়ে গেলেন, কিন্তু মহর্ষির ভক্তি ও সেবার কথা স্মরণ করে আর একবার পরস্পরের অভিন্নতা বোঝানোর জন্য তারা অর্ধনারীশ্বর রূপ গ্রহণ করে ভৃঙ্গির সামনে এসে দাঁড়ান। সে এক অপূর্ব রূপের ছটা, একদিকে তপ্ত কাঞ্চনবর্ণা দেবী গৌরী আর অন্যদিকে দুগ্ধ ফেনার ন্যায় শ্বেত শুভ্র মহেশ্বর। এমন দৃশ্য দেখে মোহিত হয়ে যাওয়াই স্বাভাবিক। কিন্তু মহর্ষি ভৃঙ্গি তখন আপন ভক্তি আর জেদের বশে তো একদম পুরো আচ্ছন্ন। শক্তি আর শিব যে একই, তারা যে পরিপূরক, তা তিনি কিছুতেই মানতে রাজি নন। তিনি পুরুষ আকারে অর্থাৎ শিবেই অটল, কেবলমাত্র মহেশ্বরই তার আরাধ্য, তাকেই পুজো করবেন তিনি, মাকে নয়। তখন মা বললেন, বেশ, তুমি তাহলে আমাদের মধ্যে থেকে কেবলমাত্র মহাদেবকে প্রদক্ষিণ করে দেখাও, এ অর্ধনারীশ্বর শরীর ভেদ করে দেখাও। মহর্ষি তৎক্ষণাৎ ভৃঙ্গ অর্থাৎ ভ্রমরের রূপ নিলেন, কিন্তু তারা যে অভেদ্য। ভ্রমর বারবার আঘাত করতে লাগলো অর্ধনারীশ্বর দেহে, কিন্তু তাকে ভেদ করা যে একেবারেই অসম্ভব। তখন দেবী প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দিলেন, মাতৃত্বের প্রতি যদি তার এতই অবজ্ঞা, তাহলে মায়ের কাছ থেকে পাওয়া যে সমস্ত পেশি স্নেহ তিনি নিয়েছিলেন তা মা তার থেকে হরণ করে নিলেন। বললেন, বরং পিতার থেকে পাওয়া হাড় স্নায়ু নিয়েই সে বেঁচে থাকুক। তৎক্ষণাৎ মহর্ষি ভৃঙ্গির দেহ পতিত হল ভূমিতে, অঝোর ধারায় ঝরল অশ্রু। কিন্তু ওই মায়ের মন, কুসন্তান হতে পারে কিন্তু কুমাতা তো কখনোই নয়। এদিকে দেওয়া সাপ তো আর ফেরানোও যায় না। মা তখন বললেন, বেশ, তাহলে তোমাকে তৃতীয় পদ দিলাম, এই তৃতীয় পদ নিয়ে তুমি ভৃঙ্গি হয়ে সারা জীবন দাঁড়িয়ে থেকো। সেইভাবেই তিনি পূজিত হন নটরাজ মূর্তিতে। এভাবেই দেবাদিদেব মহাদেবের পরিবারের অংশ হয়ে উঠেছিলেন মহাদেবের দুই পরম ভক্ত নন্দী আর ভৃঙ্গি।
কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন ডিপ থট। পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশানে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র ডিপ থটে।